সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা শুধু আইন শৃঙ্খলা বাহিনীর উপর নির্ভর করে না, নির্বাচন কমিশন এবং নির্বাচনে অংশগ্রহণকারী দলগুলোর উপরেও নির্ভর করে। দুপুরে রাজধানীর উত্তরা পূর্ব থানা পরিদর্শন শেষে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, নির্বাচনের জন্য প্রশাসনের প্রস্তুতি ঠিক আছে, সুষ্ঠু পরিবেশও আছে। ফরিদপুর সহ যেখানেই মব তৈরি হয়েছে এবং এর সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, হুঁশিয়ারি দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা যান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ পরিদর্শনে, যেখানে তিনি বলেন, বাংলাদেশে বর্তমানে কোনো জঙ্গি নেই। মালয়েশিয়া থেকে ফেরত পাঠানো 3 জনের বিরুদ্ধে জঙ্গি সম্পৃক্ততার কোনো অভিযোগ নেই। তাদের ভিসার মেয়াদ শেষ বলেই দেশে ফেরত পাঠানো হয়েছে।
নির্বাচনটা শুধু আইন শৃঙ্খলা বাহিনীর উপরে নির্ভর করে না। নির্বাচনের একটা ওয়ান স্টেক হলো, একটা হলো আইন শৃঙ্খলা বাহিনী, আর একটা হলো আমাদের প্রশাসনের যারা কর্মচারী কর্মকর্তা আছেন তারা, ইলেকশন কমিশন, তারপরে হলো আরেকটা আছে যে আমাদের যারা এই পার্টিগুলি যারা অংশগ্রহণ করে তারা। সবচেয়ে বেশি প্রস্তুতি দরকার যারা ইলেকশনে পার্টিসিপেট করবে তাদের। আমাদের প্রস্তুতি ঠিক আছে, সবাই প্রস্তুতি যদি হয়, চারটার প্রস্তুতি একসাথে হলে কোনো অসুবিধা, আমাদের প্রস্তুতি কোনো ঘাটতি নেই।